বড় ভাই, এই আমার বড় ভাই সালাম কর।
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
আরে পায়ে ধরে সালাম কর।
দোয়া করেন, দোয়া করেন।
ঠিক আছে ঠিক আছে। ছেলেটাকে বাবু?
বড় ভাই, ওর নাম অপূর্ব।
অপূর্ব? হিন্দু না মুসলমান?
আমি জানি না, আমার ওই
চুপ চুপ, তো অনেক কিছু কথা না কইবার ছাগল। এই ওঠ।
আ বসুক বসুক বসুক, এই বস।
বহ বহ বহ। বড় ভাই ভালো পোলা, আমার ক্যাডার হিসেবে কাম করতে আছে।
আচ্ছা, তোমার গোডাউনে সেদিন নাকি একটা মার্ডার করে ফেলেছো?
জি বড় ভাই, ওই এফডিসির গেটে তাপালিং করতো।
আমি গুলি করে দিয়েছি উস্তাদ, আমি গুলি করে।
বড় ভাই নতুন পোলা আমদানি করছি, মাথা একটু ছিটাতো, কিন্তু পোলাটা খুব সাহসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে ছেলেটাকে মেরেছো আসলে কোন গ্রুপের? আমি শুনলাম আমাদের বিরোধী দলের।
না না, ও কোন রাজনীতি ফাজনীতি করতো না, ও কোনো দলের না, ও ছিনতাইকারী। ও এই জন্য খবর দিচ্ছিলেন, এই নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। বড় ভাই ওর মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন বড় ভাই, ও একটু শহরে নিয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দোয়া করবেন আমারে, আপনার সাথে মোলাকাত করে আমার জীবনটা ধন্য হইল।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। উস্তাদ, একটা কথা জিগামু,
কি?
তোমার উস্তাদ খুব দামি লোক মনে হয়, বাড়িতে পুলিশ ঘাট।